ধৃত civic volunteer Sanjay Roy civic volunteer হলেও কলকাতা পুলিশ লেখা বাইকে চেপে ঘুরে বেড়াতেন। অভিযুক্তর বাড়ির লোক থেকে শুরু করে তার পরিচিতরা প্রত্যেকেই এ কথা কিন্তু জানেন। আরজিকর কাণ্ডে ধৃত সিভিক ভলেন্টিয়ার যে বাইকটি চড়তেন, তদন্তের স্বার্থে সেটিকে এবার নিজেদের দপ্তরে নিল সিবিআই। শনিবার দুপুরে বৃষ্টির মধ্যেই একটি ম্যাটাডোর চাপিয়ে প্লাস্টিকে মোড়া বাইকটিকে সল্টলেকের সিজিও কমপ্লেক্সে নিয়ে আসা হয়। আগেই জানা গিয়েছিল, আরজিকরের চিকিৎসককে ধর্ষণ এবং খুনের দিন ওই বাইকে চেপেই হাসপাতালে এসেছিলেন অভিযুক্ত। কাজেই অভিযুক্তের সাদা রঙের দুচাকা বাইকটি সিবিআইয়ের আতশকাচের তলায় রয়েছে। প্রসঙ্গত, এই বাইকটি আগেই বাজেয়াপ্ত করেছিল কলকাতা পুলিশ। সিভিক ভলেন্টিয়ার হয়েও আরজিকর কাণ্ডে ধৃত ব্যক্তি কলকাতা পুলিশ লেখা বাইকে চড়ে ঘুরে বেড়াতেন। অভিযুক্তর বাড়ির লোক, পড়শি থেকে শুরু করে তার পরিচিতরা প্রত্যেকেই কথা জানিয়েছিলেন। এমনকি এলাকাতে তিনি পুলিশ লেখা টি শার্ট পরেও দাপুটে ঘুরে বেড়াতেন বলে অভিযোগ। ধৃতের প্রতিবেশীদের আরও অভিযোগ, এলাকায় সকলেই জানতেন এই ব্যক্তি পুলিশে কাজ করেন, তবে ঠিক কোন পদে কর্মরত ছিলেন তা জানতেন না কেউই। সিবিআইয়ের একটি সূত্র মারফত জানা গিয়েছিল, ধর্ষণ এবং খুনের ঘটনার আগের দিন সকাল থেকে পরের দিন ভোর পর্যন্ত মোট চারবার আরজি করে যান অভিযুক্ত। তার মধ্যে একবার গিয়েছিলেন অন্য এক সিভিক ভলেন্টিয়ার বন্ধুর সঙ্গে। সেই বন্ধুর কোনো এক পরিচিতি আরজি করে ভর্তি ছিলেন, তাকে দেখতে যাওয়ার অছিলায় বন্ধুর সঙ্গে হাসপাতালে ঢোকেন তিনি। এছাড়াও চিকিৎসকের ধর্ষণ এবং খুন হওয়ার আগে আরও দুবার নানা অজুহাতে আরজিকর চত্বরে গিয়েছিলেন অভিযুক্ত। সেই সময়ও ওই কেপি অর্থাৎ কলকাতা পুলিশ লেখা সাদা বাইকে চেপে হাসপাতালে এসেছিলেন তিনি। পুলিশ সূত্রে জানা যায়, গাড়িটি সরকারি রেজিস্ট্রেশন রয়েছে। পুলিশের চাকরি না করেও একজন সিভিক ভলেন্টিয়ার হিসেবে তিনি কিভাবে কলকাতা পুলিশের জন্য নির্দিষ্ট সরকারি বাইক নিয়ে ঘুরতেন এবং কে তাকে এই ব্যবহারের অনুমতি দিয়েছিল, সেই নিয়ে উঠে আসছে নানা প্রশ্ন। তো এই নিয়ে সিবিআইয়ের মধ্যে একটি সন্দেহ তৈরি হয়েছে। তাই সিবিআই ধৃত সঞ্জয়ের বাইকটিকে তাদের হেফাজতে নিয়ে তদন্ত শুরু করছে। দেখা যাক এখান থেকে কি ক্লু উঠে আসে। তবে যেটাই উঠে আসুক না কেন, আমরা আপনাকে সেটা শেয়ার করব, আপনাদেরকে জানাবো। আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্যটি। আরও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।